হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছে।
আম
আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি। সত্যি কথা বলতে এই পাহাড়ের দেশে এসে না এতটাই ঠান্ডা লাগছে, কি বলবো তোমাদেরকে।
এত
যাই হোক, ঘুরতে এসছি, ঘুরতে এসছি বলে কি ঠান্ডা লাগলে হবে? তাই এইদিকে দেখো আমরা সবাই মিলে রেডি হয়ে কিন্তু বেরিয়ে পড়ছি। আজকে কিন্তু যাব অনেক মন্দিরে, কোন কোন মন্দিরে যাব সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর এইদিকে দেখো আমাদের টোটোওয়ালার সাথে ঝামেলা হয়ে গেল। যাই হোক, ওরা এইদিকে ঝামেলা করতে থাকুক আর তোমাদেরকে আমাদের হোটেলের চারিপাশটা দেখাই। এদিকে দেখো রাস্তার ধারে কিন্তু একদমই পাশে আমাদের এই যে হোটেলটা, হোটেলের নাম হলো সুজাতা হোটেল। সত্যি বলছি খুব সুন্দর, তোমরাও আসলে এই হোটেলে অ্যাটেন্ড করতে পারো। এদিকে দেখো হোটেলটাও খুব সুন্দর করে সাজানো, হোটেলের বাইরেটাও খুব সুন্দর করে সাজানো। যাই হোক, এদিকে ঝামেলা কিন্তু শেষ। এবারে আমরা কিন্তু সবাই মিলে টোটোতে উঠে যাব। টোটোতে উঠে কিন্তু বেরিয়ে পড়লাম সবাই মিলে। আর যেতে গিয়ে দেখো শুধু পাহাড় আর পাহাড়, বাপরে বাপ এত পাহাড়!
বাপ
আমি সত্যি কথা বলছি আগে কোনোদিনও দেখিনি।
আর এইদিকে দেখো তোমাদের পাহাড় দেখাতে দেখাতে কিন্তু আমরা মন্দিরে কিন্তু উপস্থিত।
এখানে কিন্তু প্রত্যেকটাই বুদ্ধ মন্দির। প্রথমে দেখো শ্বেত পাথরের কি সুন্দর না, সত্যি কথা বলছি খুব সুন্দর। কিন্তু জানো তো এতটা মন্দির ঘুরেছি তোমাদেরকে পুরোটা দেখাতেই পারিনি, কারণ হলো মন্দিরে ক্যামেরা অ্যালাউ নেই, তাই আমি তোমাদেরকে বাইরে থেকেই দেখাচ্ছি।
কিন্তু
আর বাইরেটা যদি এত সুন্দর হয়, ভিতরটা বলো তো কত সুন্দর হবে।
আর
হ্যাঁ গো হ্যাঁ, খুব সুন্দর, অনেক সুন্দর। আর এখানে দেখো সতী মাতার প্রত্যেকটা কাহিনী তুলে ধরেছে।
আর কাহিনী
কাহিনী দেখতে দেখতে এই মন্দিরটা ছিল কিন্তু বাঁ সাইড, আর ডান সাইডেই নাবতে না নাবতে এই মন্দিরটা ছিল। এই মন্দিরটা ছিল পুরোটাই জলের মধ্যে।
ছিল।
হ্যাঁ গো সত্যি পুরোটাই জলের মধ্যে। ঢুকতে গিয়েই দেখো চারিদিকে শুধু জল আর জল, আর মাঝখানে এত লম্বা গেট, গেট দিয়ে ঢুকতে গিয়ে কিন্তু মন্দিরটা। কিন্তু তার আগে জলটা দেখো কি সুন্দর না। এখানে কিন্তু অনেক রকমের পাখিও দেখা যায়। যেহেতু শীতকাল সেই কারণে অনেক পাখি বেরোয়নি, সেই কারণে তোমাদেরকে কিন্তু তুলে ধরতে পারলাম না। এটা হলো শুরুর গেট। তারপরে কিন্তু সবাই মিলে চলে আসি মন্দিরের সামনেটা। মন্দিরের সামনেটা খুব সুন্দর, সত্যি কথা বলছি খুব সুন্দর। কিন্তু একটাই কারণ তোমাদেরকে দেখাতে পাচ্ছি না, কিচ্ছু করার নেই, কি করব বলো। তাই কিন্তু মন্দিরের বাইরেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আমার তো প্রথমে দেখেই মনে হচ্ছিলো এখানেই থেকে যায়। আর উপরটা দেখো কি সুন্দর লাইটিং করা, যদি রাতে আসতাম না খুব সুন্দর লাগতো। আর রাতে সত্যি বলছি এইটা দেখতে অসাধারণ লাগতো, অসাধারণ। আর তারপরে দুটো ঠাকুর দেখার পর কিন্তু চলে যাই ভজন করতে। ভজন, হ্যাঁ গো ভজন করতে। এদিকে দেখো ভাত নিয়ে নিয়েছি, দুটো সবজি নিয়ে নিয়েছি, আলু করলা ভাজা, ডাল, খুব সুন্দর না, সাথে কিন্তু পাঁপড় আছে। হ্যাঁ সত্যি কথা বলতে সকালবেলায় বেরিয়ে এসেছি তখন না খেয়ে না, ওই কারণে আরও দুটো বেজে গেছিলো, ওই কারণে সবাই মিলে আগে ভাবছি আগে খেয়ে নিই তারপরে ঘুরবো। তারপরে খাওয়া দাওয়ার পর কিন্তু চলে আসি দেখো এখানে একটা মন্দির দেখাতে এত সুন্দর না কি বলবো, কিন্তু তোমরা হাসবে না কিন্তু, যেহেতু ঠাকুর সেই কারণে। এটা কিন্তু উলঙ্গ বুদ্ধ মন্দির। এই ঠাকুর কিন্তু প্রতিজ্ঞা করেছিল যে উলঙ্গ থাকবে। এর অনেক কাহিনী আছে, যেহেতু আমি জানি না সেই কারণে তোমাদেরকে বলতেও পারছি না, তো তোমাদেরকে তাও দেখিয়ে দিচ্ছি। আর এর চারিপাশটা পরিবেশটা এতটাই সুন্দর না, চারিদিকে শুধু ফুল আর ফুল আর ফুল, এত ধরনের ফুল, দেখো চারিদিকে শুধু ফুল আর ফুল।
কি বলবো। এই মন্দিরের শুরুতেই কিন্তু দারুণ দৃশ্য, সত্যি এর কি কাহিনী আছে না আছে সবকিছু এখানে তুলে ধরা আছে। আর এখানে দেখো
শুরুতেই গেটটা কি সুন্দর করে না রাখা। আর এইদিকে দেখো প্রত্যেকটা মানে কি বলবো এত সুন্দর করে সাজানো। আর চারিদিক দিয়ে বিল্ডিংগুলো দেখো কি সুন্দর, সব কটাই মন্দির কিন্তু বন্ধ ছিল যেহেতু, আর ওই মন্দিরটাই খোলা ছিল তাই তোমাদেরকে দেখাচ্ছি। আর এইগুলো সব বন্ধ ছিল। আর চারিদিক দিয়ে শুধু এত সুন্দর ফুল ফুল দিয়ে রেখে দিয়েছে, মনে হচ্ছে ফুলগুলো নিয়ে চলে আসি, আর কিচ্ছু না। আর এর কিন্তু মাত্র নব্বইখানা সিঁড়ি পার হয়ে তারপরে ঠাকুরটা দেখতে হবে। এখানে দেখো দেখিয়ে দিয়েছি তোমাদেরকে, আর কি বলবো। আর এবারে দেখো কি সুন্দর লাগছে না সূর্যটার সাথে মন্দিরটা, এত সুন্দর লাগছে না। তো যাই হোক, এই মন্দিরটা দেখার পর কিন্তু আমরা টোটোতে উঠে ভু করে চলে গেলাম। আর এইদিকে বাবুদেরকে দুটো খেলনা কিনে দেওয়া হয়েছিল, যে বেলুন ফুলাই সেইগুলো। আর দিদি দেখো এদিকে হাওয়া খাচ্ছে, এদিকে বাইরের টোটোর হাওয়া খেয়ে হচ্ছে না, ওর পাখার হাওয়া খাচ্ছে। আর দুজনকে নিয়ে খুব কাজ ছিল, এই কারণে ওদেরকে নিয়ে খেলা। তারপরে কিন্তু এরা দেখো এখানে ঘুমিয়ে পড়েছে, আর আমার চোখে একদমই ঘুম নেই।
করাচ্ছি।
আর এই ভিডিওটা কিন্তু এই পর্যন্ত শেষ করছি। আগামীকাল নতুন ভিডিও নিয়ে এসে ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, টাটা। হুম।